Good morning. আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে খুব মন খারাপ করা একটা ওয়েদার হয়ে রয়েছে। কালকে সন্ধ্যের থেকে কন্টিনিউ সেই বৃষ্টিটা যে শুরু হয়েছে, আর থামার নাম নেই, আকাশ কাঁদছে। তো এই মন খারাপ করা ওয়েদারে একটু মন ভালো করার জন্য আজকে একটু চাউমিন করছি, অনেকদিন করিনি। আর ছেলেটাও আজকে স্কুল যায়নি, পড়তে গেছে। তো পড়তে গেছে, ছাতুর ঘোল খেয়ে পড়তে গেছে। আর এসে আবার একটু যদি খিদে পায়, সাইকেল চালিয়ে গেছে তো অনেকটা, এসে আবার খিদে পাবে, তো একটু এসে চাউটা খেতে পারবে। চাউয়ের মধ্যে আজকে একটু ম্যাগি মশলা দিলাম, অনেক দিন ধরে ভরা ছিল ওটসের, সেই ওটস বানাতাম তখনই ম্যাগি মশলাগুলো আনা ছিল। তারপরে এখন তো আর ওটস খাওয়াই ছেড়ে দিয়েছি। সেই শাশুড়ি মা মারা গেল তখন একটা সেই জীবনটা এলোমেলো টাইপের হয়ে গেল। তো শাশুড়ি মা মারা গেল কেন, তার আগে আমার যে পক্স হলো, সেই জীবনটা একটা কেমন এলোমেলো টাইপের হয়ে গেল। তখন থেকে, তারপর থেকে আর ওটস খাওয়াই হয় না। আর শাশুড়ি মা মারা যাওয়ার পরে যে নিয়ম কানুনটা পালন করতে হয়, তখন তো খাওয়া দাওয়া খুব একটা প্রোটিন ফ্রোটিন এসব তো পড়ে না, হালকা খাবার দাবার পড়ে। তো শরীরটা খুব ভালোই থাকতো, ঝরঝরে থাকতো। ওই ফল, খই, ইয়ে সাবু এসব খেয়ে, সাবুটা যদিও আমার সহ্য হয় না, সাবু অত খেতাম না, ফল খই ওইসব খেয়ে বেশ শরীরটা ভালোই থাকতো। আর একবার ভাত খাওয়া তো বেশ, আর ওটস খাবো এই মানে মাথায় আর কি থেকে বেরিয়ে গেছে। তো ম্যাগি মশলাগুলো রয়ে গেছে, অনেকগুলো সঞ্জয় এনে দিয়েছিল। চাউটা সাদা তেলে বানালাম, সর্ষের তেলে বানালে অনেকটা তেল দিতে হয়, আর সাদা তেলে না অল্প দিলেই কাজ হয়ে যায়। আর জিনিসপত্র ফ্রিজে থেকেও কেন পচে যাচ্ছে কে জানে। আজকে কিছু বার করতে গেলাম, একটা টমেটো দেখছি আবার পচা। সঞ্জয় ফোন করেছিল, বাজারে গিয়ে ফোন করবে আবার, কি মাছ আনবে না আনবে। আমি বারণ করলাম মাছ ফাছ আনার দরকার নেই, রান্নাঘরের লাইটটা অফ করে দিই। তো বললো না, বাজারে বাজারে গিয়ে আবার ফোন করবো। তো দেখি, বললাম আনার দরকার নেই, আমি খাবো না মাছ। তো ভাবলো আমি রাগ ফাগ করেছি, বেশি কিছু বলতেও পারি না, ও আবার কষ্ট পাবে দুঃখ পাবে, সেগুলো আমার সহ্য হয় না। যখন রাগ হয় হয়, কিন্তু যাই হোক, যখন রাগ হয় হয়, কিন্তু তারপরে তো দুদিন তিন দিন কথা না বলার পরে তো ওই আবার সেই যেচে এসে কথা বলে, মিলমিশ করে নেয়, তখন আর রাগটা না থাকে না। তো দেখি, উষা কাজ করে দিয়ে গেছে, এখনও আমার বাসন তোলা হয়নি, জামা কাপড়গুলো মেলা হয়নি, বৃষ্টিটা কমেছে, সকাল থেকে টিপ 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 হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ছেলেটা গেল টিউশন, ও মাথায় টুপিটা পরে গেল, মানে এমনও বৃষ্টি নয় যে রেনকোট পরতে হবে, আবার টুপি না পরলে মাথা ভিজবে। তো মাথায় একটা টুপি দিয়ে ক্যাপগুলো গেল। তো চলো এই কাজগুলো আমি করে নিই, ভুলে গেছিলাম এদিকটা, বসে বসে একটু ফোন দেখছিলাম, তারপরে চাউটা বানালাম। আর দেখি যা সবজি আছে কিছুই করতে ইচ্ছে করছে না, লাউ ফাউ এই বর্ষার সময় খেতে ইচ্ছা করে। তো ব্লগটা স্টার্ট করলাম। চলো গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন দিন আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখতে থাকো সারাটা দিন কি করি না করি। চাউটা বানালাম, এরপর রান্নাবান্নার ব্যাপার আছে, তো চলো পরে আবার আসছি। কি করব আর কি করব না সেই ভাবছি। দেখবে টমেটোটার কথা বললাম, এইভাবে তো সবসময়তেই রাখি সবজিপাতি, কিন্তু এই বর্ষাকালে সঞ্জয়কে ওই জন্য আমি বলি যে একদম বেশি বাজার করো না, বর্ষাকালে সব পচে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, দেখ টমেটোগুলো, হ্যাঁ একটা টমেটো এইভাবে একেবারে নষ্ট। এটা কি গরুকেও দেওয়া যাবে পচা জিনিস? ভালোগুলোও খারাপ হয়ে যাবে এই পচার সাথে থাকতে থাকতে। যে পুরো জল পড়লো, এবার এটা আমাকে মুছতে হবে। কি আর বলবো বলো, নিজে গিয়ে তো আর বাজার করতে পারি না। দেখো এখানে বিবেকানন্দ সে প্রসাদ দিয়ে গেছিলো, এই আপেলটা কেউই খায়নি, পেকে গেল, পাকা আপেল বলছি সরি পেয়ারা, মাথা খারাপ হয়ে গেছে। এই কলাগুলো এগুলো মিল্ক শেকে দিলেও কি জানি ছেলেটা যদি অম্বল টম্বল হয় বলে মিল্ক শেকও করে দিইনি, চাপা কলা তো সিঙ্গাপুরি কলা দিয়ে করে দিই। তো এবার ভাবছি করবোটা কি, ডাল আছে, সঞ্জয় তো আর এখনো ফোন করেনি, জানি না কি নিয়ে আসবে। আমার তো খুব মনে হচ্ছে, যেটা সন্দেহ হচ্ছে সেটা মনে হচ্ছে যে ইলিশ মাছ নিয়ে হয়তো ঢুকবে, জানি না। ছেলেটাও এখনো আসেনি। আর এই চাউটাও বানালে কি হয়, কড়াইটা জড়ো হয়ে থাকে, কারণ ঠান্ডাটা তো দিতে পারবো না, যখন খাবে গরম করে দিতে হবে। এই যতক্ষণ না আসবে ততক্ষণ আমি আর অন্য কোনো কিছু রান্না বসাতেও পারবো না। এই হচ্ছে ব্যাপার। এই জন্যই আমি জল খাবার মানে বানাতে চাই না। আর একটা কড়াই একদিনে করি, দুটো কড়াই তিনটে কড়াই নামালেই তো হলো না, মাজবেটাকে। আর উষাকে বলেছি বিকেলে যদি দেখো যে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে থামছে না, আসার দরকার নেই, কাল সকালেই এসো, বাসন আমি নামিয়ে রেখে দেবো, অসুবিধা হয় না। কারণ সকাল দিকে ভিজলে ঠিক আছে, চান স্নান করে নেবে, কিন্তু বিকেল দিকে ভিজলে মাথায় জলটা বসবে, শরীর খারাপ করবে, তখন একদিন কাজে এসে আবার পাঁচ দিন কামাই হয়ে যাবে, দরকার নেই বাবা, বৃষ্টিতে ভিজো না। আর কাঁসার থালায় খায় তো, ওই চিন্তাতে ও সেই বৃষ্টি মাথায় নিয়েই চলে আসবে, না দিদির কাঁসার থালাগুলো বাইরে পড়ে থাকবে। আমি বলেছি আমি কাঁসার থালায় খাবো না, ওই বৃষ্টি যতদিন হবে দুপুরে কাঁসার থালায় খাবো না, তাই তোমার চিন্তা নেই, আমি কাঁসার থালা নামাবো না, স্টিলের থালা নামানো থাকবে। কাঁসার থালা নামানো থাকলে বাইরে চুরি হয়ে যাওয়ার একটা ভয় থাকে, সেই জন্য।
তো দেখি কেউই তো এখনো আসেনি, আসুক, ওদেরকে জলখাবারটা খেতে দিয়ে তবে আমি রান্নার কাজে হাত দিতে পারবো। আর একবার চাউটা গরম করতে হবে, ঠান্ডা হয়ে যায় না। আর হটপটের মধ্যে রেখে দিলেও সেরকম গরম থাকে না, এগুলো খুব গরম তবেই ভালো লাগে। এক গাদা শশা নিয়ে এসছে, শশা পচে যাচ্ছে। ঘি করলা এনেছে, উচ্ছে এনেছে, কালকে ঘি করলাটা করেছি, আজকে এই বর্ষা বর্ষা ওয়েদারে শুক্তো খেতে ভালো লাগে না। চলো যা করার দেখি, কাটা বাটা করে নিই, পরে আবার আসছি। এখানটায় তরকারিটা কাটছিলাম বসে বসে, এত সেই পচা টমেটোর গন্ধ বেরোচ্ছে, এখানটা না মুছলে হবে না বাবারে। আর প্রত্যেক দিন এই সবজিগুলোকে বার করে প্লাস্টিক থেকে খুলে হাওয়াতে শুকিয়ে তারপরে আবার ভরা হয়, তাতেও কেন যে এইরকম জল জল হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। ফ্রিজ তো সারাক্ষণই চলছে। সাইকেলটা থাকে এখানে ছেলের, বেরিয়েছে মুছে দিই। আমাদের তো একটুখানি মুছলে কি হয়, যখন হাতে একবার ন্যাতা ঝাঁটা ধরবো তখন মনে হয় সবটাই করে দিই। যদিও এই বৃষ্টিতে শুকনো ন্যাতা বুলালেই মোছা হয়ে যাচ্ছে, ঘরদোর এত স্যাঁতস্যাঁতে হয়ে থাকছে। এই ফ্যানটা কন্টিনিউ যতক্ষণ রান্না করি ততক্ষণ চলে, মানে গরমের সময় তো ফ্যান ছাড়া থাকাই যাচ্ছিল না। বিল যা আসছে না, এমনিতে যতটা বিল আসে তার থেকে এই মাসে একটু বেশি এসেছে ইলেকট্রিক বিল। গরমে দুটো তিনটে করে ফ্যান এক্সট্রা চলেছে, তিনটে ঘরে তিনটে ফ্যান তো চলেই, তাছাড়াও এক্সট্রা চলেছে, সেই জন্য। তো এই তরকারি কাটলাম, মানে তরকারি বলে বলে অভ্যাস, সবজি একটু আলু কাটলাম, একটু উচ্ছে কাটলাম, উচ্ছে আলু ভাজা করব। আর এখানে কাটলাম বরবটি আলু, এটাও ভাজা করব। বাজার থেকে এনে সব সবজি ধোয়া হয়, কাটার পর আবার ধোয়া হয়। ভাতের চালটাও ভিজিয়ে রেখেছি, ডাল আছে, গরম করে নেবো ডালটা। চাউটা আরেকবার গরম করে কড়াইটা ফাঁকা করে দিই। এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা, বাবু ভগবান, এগারোটা ছত্রিশ বাজছে, কারোর আসার নাম নেই। কখন আমি এবার রান্না করব? রান্না করতে করতে ওই জন্যই আমার এত বেলা হয়।
যাক এবার সব ঢুকবে আশা করি। কে জানে ছেলেটা চুল কাটাতে হবে, একেবারে আবার চুল কাটিয়েই ঘর ঢুকছে নাকি কে জানে, এত দেরি করছে। ছেলেটা তো আসার কথা, ছেলেটা তো চলে আসতে পারতো। কে জানে কখন ছুটি দিয়েছে না দিয়েছে, কাছে তো ফোনও নেই যে একটু ফোন করে খোঁজ নেবো। আজ সকালবেলায় একটা অঘটন ঘটেছে। যখন উষা এসেছে চা বসাতে গেছি, চা হয়ে গেছে, দুধ দিয়ে মানে গরুর দুধ দিয়েই চাটা বানিয়েছি। চাটা বানানোর পর দেখছি চাটা কেটে গেল। বুঝতে পারলাম না যে হঠাৎ করে চাটা কেটে গেল কেন। তো ভাবছি কি যে দুধটা কি কেটে গেছে। এবারে আমি ভালো দুধ বাসি দুধ একসঙ্গে মিশিয়েই গরম করি। এবার আমি ভালো দুধটাও মিশিয়ে দিয়েছি, আজকে টাটকা দুধটাও মিশিয়ে দিয়েছি। তো ভাবছি এই রে যদি ছানা কেটে যায় তাহলে সব দুধটাই তো নষ্ট হবে। দুধটা ফুটালাম, দেখছি দুধটা ছানা কাটলো না, অথচ চাটা কেন ছানা কেটে গেল। পরে আবার ওই দুধেই আবার চা বসালাম, সেই চাটা আবার ভালো হলো। অথচ আমি বাসন মানে উষা উষা ধুয়ে দিয়ে যায়, তারপরে আমি জল বুলিয়ে ধুয়ে রাখি, আবার প্রত্যেকটা বাসন ব্যবহার করার আগে প্রত্যেকটা বাসন আমি জল বুলিয়ে ধুই, কারণ কখন কি হয়তো টিকটিকি বা আরশোলা বুলিয়ে যেতে পারে। সবসময় তো অত পরিষ্কার রাখা খেয়াল রাখা সম্ভব নয়, পরিষ্কার রাখলেও টিকটিকি হয়, বর্ষাকালে একটু পোকামাকড়ের উৎপাত বেশি হয়, সারা বছরই আমার এই অভ্যাস। তাও কেন এমনি হলো আমি বুঝতে পারলাম না। আবার তো ওই দুধেই আবার চা বসালাম, সসপ্যানটা ভালো করে ধুয়ে, সেই চাটা ভালো হলো। কি জানি এক এক সময় এমন এক একটা ঘটনা ঘটে না, মানে বোঝার বাইরে, বুঝতে পারবে না যে কেন ঘটলো। চলো, ওই যে সঞ্জয়ের গাড়ির আওয়াজ, সঞ্জয় এসে গেছে, এবার দেখি কি এনেছেন উনি আবার। কি ছিল কেমিস্ট্রি?
কেমিস্ট্রি বললাম তো। হ্যাঁ,
পাশে দাঁড়িয়ে ছিল।
দেখো আমার বডি বিল্ডার মিল্কশেক খেয়ে খেয়ে কত সুন্দর বডি বানিয়েছে। আরে বাস, ঘেমে যান। আবার যাবে চুল কাটতে, চুল তো কাটেনি, আবার বেরোবে। চলো, ওয়েদারটাই এমনি, গরমের আলাদা, আর এখন এত বৃষ্টি হলেও ভ্যাপসা, বৃষ্টি এখন হচ্ছে না।
রুমালটা কোনো মতো দিয়েছি।
দুজনেই জামা কাপড় খুলে বসে গেছে, আমাদের তো আর উপায় নেই।
জামা কাপড় খুলে বসে গেছে আমাদের দেখি আমার আমি চেঞ্জ করুন তা আমাকে এই চুল কাটতে দিয়ে সব দিয়ে দেবে বলো।
ও চেয়ে চেয়ে এটা দেওয়া যাবে, এটা এটা তোমাকে কাট।
ছেলে পাশে একটা দাঁড়িয়ে ছিল, ছাত্র ছাত্র মনে হচ্ছিল না।
চলো ওরা খাক,
না,
আমার এদিকে কড়াই যখন খালি রান্না বসাই, সেই করতে করতে চলেই এলো। আর ওই যেটা বলেছিলাম সেটাই, যেটা ভেবেছিলাম আর কি, সেটাই এনেছে। আগে উচ্ছে আলুটা ভেজে নেব, তারপরে বরবটি আলুটা ভাজবো।
উচ্ছে আলু ভাজা নামিয়ে বরবটি আলু ভাজা বসিয়ে দিয়েছি, এটাও হয়ে গেছে। এটা ওবেলার জন্য আর এটা এবেলার জন্য। ডালও গরম হয়ে গেছে। আর এই বর্ষার প্রথম ইলিশ, দেখো খুব একটা বড় না, এক একটা পিস একশো টাকা করে পড়েছে, মানে তিনটে পিস এনেছে আর তার সাথে মাথাটা দিয়েছে। তাও এটা আবার সে মাথার কাছের ওইটা দিয়েছে, মানে কাঁটা মতো আছে। আর করতে তো হবে সর্ষে দিয়ে ভাপা, তো ছেলে কেমন খাবে জানি না। এখানে সর্ষেটা ভালো করে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তো এই হচ্ছে। আর ভাপা ছাড়া সঞ্জয় খাবে না, তো ভাপাটাই করতে হবে, তবে সঞ্জয় খাবে, অন্য কিচ্ছু ও ইলিশ মাছের খায় না। আগে তো ইলিশ মাছ খেতই না, এখন এই এইটা খায়। মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, কড়াই করব ভাপাটা। কিছু ফোড়ন দেবো না, কারণ ভাপা তো, যদি মানে ইলিশের ঝাল বানাতাম তাহলে ফোড়ন দিতাম। এরকম করে আমার দিদির কাছ থেকে শেখা। এইসব খাবার বাঙালরা বেশি ভালো রান্না করতে পারে। তো আমার দিদির তো বাঙালি বিয়ে হয়েছে, আমরা এদেশীয়, কিন্তু আমার দিদির বাঙালি বিয়ে হয়েছে। তো আমার মা টিফিন বাটির ভিতরে বা ইলিশ ভাতে, মানে একদম ইলিশ মাছের যে পেটিগুলো ছোট্ট ছোট্ট করে কাটাতো, সেই পেটিগুলো টিফিন বাটিতে করে ভরে সর্ষে দিয়ে মাখিয়ে ভাতের ভিতরে দিয়ে দিত। ওই হচ্ছে ইলিশ ভাতে, ilish bhapa ওইভাবে করতো। কিন্তু আমার দিদির বিয়ের পরে দিদি এসে দেখালো যে এইভাবেও করা যায়। তো মাছ ভাজবো না, এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার সর্ষে পেস্টটা, ও সর্ষে পেস্টটা দিয়ে দেবো। সর্ষেটা নুন দিয়ে আর লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। মাছেও নুন দিয়েছি, যদি আরও নুন লাগে তখন দেবো। আগে এক পিঠ হয়ে যাবে, তারপরে আবার উল্টে দেবো। আর ওপর থেকে নামানোর সময় কাঁচা তেল দিয়ে নামাবো।
আর একটু জল দিয়ে ভালো করে একদম ইয়ে দিয়ে দিলাম, যাতে আর পরে জল না দিতে হয়, নাহলে পরে জল দিতে হলে আবার কাঁচা জল স্বাদটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এখনই যা লাগছে দেখতে, একদম চাপা ঢাকা। চলো খেতে বসে গেছি। আর এই হচ্ছে ইলিশ মাছ ভাপা, বর্ষার প্রথম ইলিশ। তেলটা করে ভাসছে, কারণ ভাপাতে একটু বেশি তো তেল দিতেই হয়। দারুণ হয়েছে। আর এই দিয়েই ভাত খেয়ে নেবো। আর দই আছে, আর উচ্ছে আলু ভাজা। চলো খেয়ে নিই। সবার ভাত বেড়ে নিয়েছি। আর আজকে তো স্টিলের থালাতে বেড়েছি, কারণ উষা বৃষ্টির জন্য যদি আসতে না পারে সেই জন্য। সকালে তো একবার বললাম। চল, কি নিয়েছো? শশা,
হ্যাঁ,
উচ্ছে আলু ভাজা, তার সাথে স্যালাড। Good evening. ভুলেই গেছিলাম যে ভিডিওটা শেষ করা হয়নি। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম। ছেলে টিউশন পড়তে গেছিলো বিকেলবেলায়, এলো এতক্ষণে, একটু লেট করেছে। দিয়ে সেই একটু চিন্তা হচ্ছিল লেট করছে লেট করছে, ওই করে আর ভিডিওর কথা কিছু মনে ছিল না। মিল্কশেক বানিয়ে দিলাম আজকে। কলাগুলো একটু মানে একটু কাঁচা ছিল, খুব একটা পাকা ছিল না। মানে কলা তো বাড়িতে রাখলেই একদিন পরেই কালো হয়ে যাচ্ছে, সেই জন্য একটু কাঁচা কাঁচা নিয়ে এসেছে।
দর্শক কিন্তু খুব কীরকম আমাদের মিল্কশেকের আর সিন্নির মধ্যে ডিফারেন্স। তিনটে কলা দিয়ে দিয়েছি আজকে ভুল করে।
ভুল করে না, জেনে শুনে কলাগুলো একটু ছোট ছোট।
না, তুমি একটা কলা দিয়েছিলে, দিয়ে ভুলে গেছিলে, একটা কলা দিয়েছি, দিয়ে আবার দুটো কলা দিয়ে দিয়েছি।
হুম। তো ইলিশ মাছ খেয়ে তো পেটটা বেশ এখন গজগজি করছে, কারণ আমাকেই তো বেশি পরিমাণটা খেতে হয়েছে, মানে মাথাটাও আমাকে খেতে হয়েছে, সবাই তো একটা করে পিস খেয়েছে। আর তো এখনও পেটটা বেশ গজগজ করছে। এখন বিকেলবেলায় কিছু কোনো কিছু খাওয়া দাওয়ার কোনো নামগন্ধই করিনি, দরকার নেই। আর রাতে তো ওই যে বরবটি আলু ভাজা ডাল সব করাই আছে, কিছু করতে হবে না, শুধু সব গরম করবো। আজকে তাড়াতাড়ি করে গরম করিনি, কারণ বিশেষ কিছু বানাতে হবে না তো, তাই একেবারে ওই নটার সময় গিয়ে সব গরম করব। তারপরে চুল বাঁধা আছে, একটু ফ্রেশ হব, অনেক কিছু ব্যাপার আছে। তো বাস এই হচ্ছে ব্যাপার। চলো ভিডিওটা এখানেই শেষ করি আজকের মতন, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। Tata, bye bye, good night.